মিরপুর দশ নম্বরে এত কালেকশন কোনো দোকানে পাবেন না।
কোনো দোকানে নাই।
এগুলো আপনার মনে করেন যে চৌত্রিশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ টাকার মধ্যে আছে।
চৌত্রিশ টাকা থেকে একটা ব্যাপার আছে,
এটা পঁচাত্তর টাকা নিতে পারবেন। হিউজ কালেকশন, আপনার দশটা দোকান ঘুরতে হবে না, এক দোকানই সব পাবেন।
এক দোকানে সব পেয়ে যাবে। মা
চাইনিজ কালেমা আছে, দেশি কালেমা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুরের সর্ববৃহৎ প্রতিষ্ঠান ভোলা ট্রেডিং কর্পোরেশনের শোরুমে। আজকে বেশ কিছু ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এর আগে আমরা কিন্তু আপনাদেরকে ফ্লোর টাইলসের কালেকশন দেখিয়েছিলাম, আজকে হচ্ছে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের কালেকশন দেখবেন। আমাদের সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি। সেদিন তো মাল ফালাইতে ফালাইতে পুরো অস্থির হয়ে গেলেন গা।
আমাদের মাল হেভি তো, দশ মিলি থিকনেস, মালের কোয়ালিটি ভালো, হাত হাত থেকে পড়ে গেলেও মাল ভাঙ্গার সম্ভাবনা নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তা আজকে কি দেখাবেন ভাই?
আজকে চায়না থেকে শুরু করে চায়না ওয়াল দিয়া দেশিগুলা দেখামু সব ওয়াল।
আজকে সব এক্সক্লুসিভ ওয়াল টাইলস
আমরা প্রথমেই আজকে চায়না চায়না ওয়াল দিয়া শুরু করতেছি যে একদম।
একদম। এগুলা কত করে ভাই?
এগুলো চাইনিজ, প্রত্যেকটা কালার দেখেন গর্জিয়াস।
হ্যাঁ
এগুলো আপনার একশো নব্বই টাকা থেকে শুরু করিয়া একশো নব্বই টাকা থেকে শুরু করিয়া চারশো সাড়ে চারশো টাকার মধ্যে এগুলা পাইবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাড়ে চারশো টাকা পর্যন্ত, একশো নব্বই থেকে শুরু।
সাড়ে চারশো টাকার মধ্যে পাইবেন। সাড়ে চারশো টাকার মধ্যে যে এই মালগুলো আবার দেখেন, এগুলো এগুলো আপনার ওই যে গোল্ডেন কালার আর এগুলো আমাদের ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, ইরানিয়ান আছে।
এই যে এগুলো কি ডেকোরেটিভ? আচ্ছা, ডেকোরেটিভ, ডেকোরেশন করার জন্য। আচ্ছা,
দেশ বিদেশের কারণে আপনার ওই মালের কম বেশি দাম আছে। যে এই যে একটা কালার দেখেন খুবই সুন্দর, এই একটা কালার দেখেন পিঙ্কের ভিতরে, এই একটা মাল দেখেন কাঠ কালারের মধ্যে কিচেন ডাইনিং করতে পারেন।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই একটা মাল দেখেন সবুজের ভিতরে, এই একটা মাল দেখেন অ্যাশ কালারের ভিতরে, এই একটা মাল দেখেন মার্বেল টেক্সচারের মধ্যে, এটা দিয়ে কিচেন ডাইনিং করতে পারেন।
আচ্ছা,
এটা দিয়ে অনেকে ডাইনিংও করে, ওয়াশরুমও করে।
হ্যাঁ,
এই একটা মাল দেখেন, এইটা খুবই গর্জিয়াস। এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, সব চাইনিজ।
আচ্ছা, এগুলো সব চাইনিজ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা মাল দেখেন, আমাদের আমাদের কাছে চাইনিজ অনেক কালেকশন আছে। যা মিরপুর দশ নম্বর খুঁজলেও এত কালেকশন পাবেন না।
আচ্ছা, এত মাল কারো কাছে নাই।
জি, এত কালেকশন কোনো দোকানে পাবেন না, এগুলো সবই গর্জিয়াস।
আচ্ছা, এই সব গর্জিয়াস। এগুলো কত? একশো নব্বই থেকে?
একশো নব্বই থেকে আপনার এই যে রাষ্ট্রিক আছে কিছু, এগুলা দেখেন খুবই, এগুলো আপনার দুইশো বিশ টাকা থেকে শুরু করে আপনার তিনশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলো কত? দুইশো বিশ টাকা। এগুলো কি ইন্ডিয়ান না দেশি?
এগুলা ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কালারই গর্জিয়াস। আমাদের মিরপুর দশ নম্বরে এত কালেকশন কোনো দোকানে পাবেন না।
হ্যাঁ, কোনো দোকানে নাই।
দেখেন এই একটা কালেকশন খুবই সুন্দর পাতার মধ্যে, এই একটা কালেকশন আপনার বড়ি পাতার ভিতরে, এগুলো আবার গোল্ডেন, সাদা এবং কালো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলা এটা আবার গোল্ডেন, এটা পিঙ্কের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা অনেক গোল্ডেন মাল আছে, যা কাস্টমারের পছন্দ অনুযায়ী চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের এই কালেকশন
আচ্ছা ভাই, কম দামে কোনো ই নাই টাইলস নাই আপনাদের?
আছে। কম দামি টাইলস আছে, আট বারো, আট বারো আছে।
এই যে আট বারো, এগুলো কত করে?
এগুলো আপনার মনে করেন যে চৌত্রিশ টাকা থেকে শুরু করে বিয়াল্লিশ টাকার মধ্যে আছে।
চৌত্রিশ টাকা থেকে?
চৌত্রিশ টাকা থেকে শুরু করে আট বারো বিয়াল্লিশ টাকা পর্যন্ত আছে মাল।
আরে এগুলো কি চৌত্রিশ থেকে শুরু?
খুবই হিউজ কালেকশন, এগুলো নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনই খুবই গর্জিয়াস আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন।
হ্যাঁ
এগুলা washroom, bathroom, washroom, kitchen, basin, dining সর্বস্তরে লাগাইতে পারবেন, সর্ব ওয়ালে।
হ্যাঁ, সব জায়গায় ব্যবহার করা যাবে।
এই একটা মাল দেখেন কিচেনের জন্য, এই একটা ওয়াশরুমের জন্য দেখেন, এইটা ওয়াশরুমের জন্য, এই একটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে চৌত্রিশ টাকা থেকে শুরু।
এগুলা চৌত্রিশ টাকা থেকে আপনার বিয়াল্লিশ টাকার মধ্যে পাবেন। এই যে রাস্টিকগুলা দেখেন, এই যে পাথরের মধ্যে দেখেন, এগুলা আপনার চুয়াল্লিশ টাকা থেকে শুরু করে আপনার সাতচল্লিশ টাকার মধ্যে আছে এই কালারিং মালগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এগুলো কত করে ভাই এগুলো? আচ্ছা, এই যে উপরে এগুলো কি ভাই?
এগুলা আবার দেশি আপনার বারো চব্বিশ, বারো চব্বিশ খুবই সুন্দর একটা কালার।
বারো চব্বিশ। এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো আপনার বাহাত্তর টাকা থেকে শুরু করে আপনার পঁচাশি টাকার মধ্যে পাবেন,
আচ্ছা আচ্ছা, বাহাত্তর থেকে পঁচাশি।
বাহাত্তর থেকে পঁচাশি টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ,
এই ধরনের কালারগুলো দেখেন, এটা দিয়ে কিচেনও করতে পারবেন, ডাইনিংও করতে পারবেন, এটা দিয়ে ওয়াশরুম করতে পারবেন, ডাইনিং করতে পারবেন, এটা দিয়ে ওয়াশরুম করতে পারবেন, এটা দিয়ে ডাইনিং ওয়াশরুম করতে পারেন, এটা দিয়ে কিচেন করতে পারেন, এটা দিয়ে ডাইনিং ওয়াশরুম করতে পারেন, এটা দিয়ে কিচেনও করা যাবে, ওয়াশরুমও করা যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এগুলার এগুলো এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এইটা প্রাইস হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আগে তো পঁচাশি টাকা ছিল,
আগে পঁচাশি টাকা ছিল, এখন দশ টাকা কমিয়ে গেছে প্রাইসের।
দাম কমে গেছে গা।
যে এই একটা মাল দেখেন খুবই সুন্দর, এটা চাইনিজও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পঁচাত্তর টাকায়।
এই একটা মাল দেখেন খুবই সুন্দর, আমাদের দেশি। এগুলো আপনার পঁচাত্তর টাকার মধ্যে পাবেন, পঁচাত্তর টাকার মধ্যে পাবেন, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, এ ভাই সোহেল ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে মাল পাঠান?
ঢাকার বাইরে আপনাদের মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্তরে মাল যাইব, আমাদের দায়িত্বে যাবে মাল।
হ্যাঁ, আপনাদের দায়িত্বে।
পথে কোনো রিস্ক, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সব আমাদের রিস্ক।
হুম, হ্যাঁ, সব আপনাদের রিস্ক।
কাস্টমার কোনো রিস্কের মধ্যে নাই। কাস্টমার বাসায় বুঝিয়া পায়া, আমরা যে ডকুমেন্টস পাঠামু, ডকুমেন্টস অনুযায়ী মাল বুঝিয়া পায়া সাইন সিগনেচার করিয়া দিলে দোকানে আসলে তারপরে আমরা বুঝুন যে মাল কাস্টমারে ঠিকমতো পাইছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পাইছে। আচ্ছা
যতক্ষণ পর্যন্ত কাস্টমারের চালান সই না করবো ততক্ষণ পর্যন্ত কাস্টমারের মাল পায় নাই।
আচ্ছা, দারুণ দারুণ। এগুলো কত করে যেগুলো?
বাহাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে পাবেন।
বাহাত্তর থেকে পঁচাত্তর।
যে এই একটা মাল দেখেন খুবই সুন্দর, এই একটা মাল পঁচাত্তর টাকার মধ্যে পাবেন।
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
এই পাশে আবার কিছু আপনার ম্যাট মাল আছে খুবই গর্জিয়াস, এগুলো আপনার আশি থেকে নব্বই টাকার মধ্যে পাবেন।
ম্যাট, হ্যাঁ, আশি থেকে নব্বই,
যেগুলা ম্যাট এগুলার একটু দাম বেশি।
একটু দাম বেশি।
জি, এই একটা ম্যাট মাল দেখেন খুবই সুন্দর, এগুলো আপনার আশি থেকে নব্বই টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা তো সুন্দর।
এই একটা মাল দেখেন খুবই সুন্দর ম্যাট মধ্যে, হ্যাঁ এটা পঁচাত্তর টাকা নিতে পারবেন।
এই যে এটা, এটা এটা দেখেন, ঢেউ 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 একটা ব্যাপার আছে। হ্যাঁ, এটা কি পাঞ্চ নাকি ভাই?
এই একটা মাল দেখেন, এটা পাঁচ না পেলেনই দেখা যায়, পাঁচের মতোই দেখা যায়।
না, পাঞ্চ না, কিন্তু পাঞ্চের মতো মনে হচ্ছে। হ্যাঁ
জি, এই একটা মাল দেখেন ম্যাটের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, আসলেই একটু দাম বেশি হয়।
ম্যাট মালগুলার একটু দাম বেশি হয়। জি, এই মালগুলো দেখেন আমাদের, এটা দিয়ে কিচেনও করা যাবে, ওয়াশরুমও করা যাবে।
হুম,
এই একটা মাল দেখেন কিচেনও করা যাবে, ওয়াশরুমও করা যাবে।
এইটা রাইট।
আমাদের এই পাশে আরো অনেক কালেকশন আছে, huge collection.
হুম, huge collection,
আপনার দশটা দোকান ঘুরতে হবে না, এক দোকানই সব পাবেন।
এক দোকানে সব পেয়ে যাবে।
পছন্দ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা।
দেখেন অনেকগুলা কালার, এটা দিয়ে কিচেন করতে পারেন, এইটা দিয়ে।
হুম হুম।
আবার আরো কিছু কম প্রাইজের মাল আছে দশ ষোলো, দশ ষোলো, এগুলো আপনার আটচল্লিশ টাকা থেকে শুরু করে বাউন্ন টাকার মধ্যে পাবেন।
দশ ষোলো, এগুলো কত করে? আচ্ছা, আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে দশ ষোলো সাইজ।
যে আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে অনেক কালার আছে, হিউজ পরিমাণ।
মানে এটা আট বারোর পরেরটা, আট বারোর পরেরটা, আট বারোর পরের পরের সাইজটা।
আট বারো থেকে বড় সাইজ, জি আট বারো থেকে বড় সাইজ, দশ ষোলো সাইজ।
আচ্ছা আচ্ছা, দশ ষোলো, হ্যাঁ।
কিচেন, ওয়াশরুম, বারান্দা, বেসিন সর্বস্তরে ওয়ালে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালারই গর্জিয়াস।
প্রত্যেকটা, হ্যাঁ
এই যে ব্লুর মধ্যে একটা মাল দেখেন খুবই সুন্দর, সাদার ভিতরে একটা মাল দেখেন।
হ্যাঁ। কত কত জানি বললেন?
এগুলো আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে পাবেন।
আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে।
আটচল্লিশ থেকে বাউন্ন টাকার মধ্যে আমাদের এই কালেকশন গুলা পাবেন।
হ্যাঁ।
আর আরো কিছু আছে যে কালেমা, চাইনিজ কালেমা আছে, দেশি কালেমা আছে।
আচ্ছা, এখানে তো কালেমা। হুম।
যে কালার চান, যে কোনো সাইজ চান, বাড়ির নিম প্লেট লেখাইতে, বাড়ির টাইসের ভিতরে ছবি করতে, সম্পূর্ণ আমরা করতে পারি, সব করিয়া দিতে পারি।
হ্যাঁ, সব করে দিতে পারেন না?
এই যে আরো কিছু টাইলস দেখাইতেছি, কালারিং, এগুলা বারান্দায়, ফিলারে, গেটে, গ্যারেজে ব্যবহার করে, এগুলা রাস্টিক বলা হয় আর।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এগুলা রাস্টিকের মধ্যে অনেকগুলা কালার আছে আমাদের।
হুম হুম।
যেই সমস্ত আপনি অনেক অনেকে এই যে হাত দিয়ে দলে ফেলেন, কিন্তু রাস্টিকের মতো দেখা যায়, ময়লা ধরবে না, খুবই স্মুথ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ময়লা ধরবে না।
অনেকগুলা পাথর আছে আমাদের, এই পাথরগুলা দেখেন খুবই সুন্দর কালারগুলো।
হুম হুম। বিশাল বড় একটা প্রতিষ্ঠান দেখেন ভোলা ট্রেডিং, এটা হচ্ছে মিরপুরের মধ্যে সর্ববৃহৎ একটা প্রতিষ্ঠান। আমি একটু আপনাদেরকে এক নজরে দেখাই যে কত বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে ভোলা ট্রেডিং। তো সোহেল ভাই, আমরা তো একদম শেষ পর্যায়ে চলে আসলাম, আপনাদের এখানে আসার ঠিকানাটাকে শেষবারের মতো যদি একটু বলেন।
যদি মিরপুর কাস্টমারের উদ্দেশ্যে বলছি, যদি মিরপুর দশ নম্বর আইসা নামে, দশ নম্বর থেকে কাজীপাড়া রোডে দুইশো ষাট একষট্টি নাম্বার ফিলার মেট্রো রেলের দশ নম্বর থেকে আসতে হাতের বাম পাশে ভোলা ট্রেডিং কর্পোরেশন।
হ্যাঁ। জি। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা।
দশ নম্বরের ভিতরে সর্ববৃহৎ সর্ববড় শোরুম ভোলা ট্রেডিং।
হুম। ভোলা ট্রেডিং।
ভোলা ট্রেডিংয়ে আসলে আপনার দশ দোকানের মাল ভোলা ট্রেডিংয়ে আছে।
জি।
কাস্টমার ওয়াল, ফ্লোর, সিঁড়ি সর্বকিছু ভোলা ট্রেডিংয়ে এক দোকান থেকে নিতে পারবে, বিভিন্ন দোকান ঘোরা লাগবে না, এক দোকানেই সব স্তরের মাল পাবে।
হুম হুম হুম। আচ্ছা, সব পাবে।
চব্বিশ চব্বিশ পাবে, ষোলো ষোলো পাবে, বত্রিশ বত্রিশ পাবে, চব্বিশ আটচল্লিশ পাবে, বারো চব্বিশ পাবে, দশ ষোলো পাবে, আট বারো পাবে, সর্ব সাইজ আছে ভোলা ট্রেডিংয়ে।
হুম হুম। আচ্ছা, সব কিছুই আছে। আমি আর একবার দেখাই শেষবারের মতো। তো সোহেল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সোহেল ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সকল কাস্টমারকে ধন্যবাদ।